একজন অন্ধ সাহাবী ছিল আব্দুল্লাহ ইবনে উম্মি মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবী অন্ধ ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীকে অত্যন্ত সম্মান করতেন, অন্যান্য সাহাবীদের চাইতে তাকে একটু বেশি আদর করতেন, বেশি ভালোবাসতেন। এর কারণ হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মক্কার বড় বড় প্রভাবশালীদেরকে দিনে দাওয়াত দিচ্ছিলেন। এমন সময় এই সাহাবী এসে হাজির। এই সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে দিন সম্পর্কে কিছু উপদেশ দেন, আমাকে কিছু নসিহত প্রদান করেন। আল্লাহ রসুল চিন্তা করলেন, আমার এই সাহাবী তো আমার দলের মধ্যেই আছে, এত মুসলমান, ঈমান গ্রহণ করেছেই, সেজন্য গুরুত্ব একটু কম দিলেন। তার দিকে একবার তাকিয়ে আবার মুখটা ফিরিয়ে আনলেন। ওই যে প্রভাবশালীদেরকে দাওয়াত দিচ্ছিলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে এই সাহাবীর সম্মানার্থে কোরআন কারীমের 16টা আয়াত নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা। নবী আপনি মুখ ফিরিয়ে নিলেন, লোকটা অন্ধ বলে। আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা সংশোধন করে দিলেন। এরপর থেকে রাসূলুল্লাহ এই সাহাবীকে অত্যন্ত সম্মান এবং মর্যাদা দিতেন। মাঝে মধ্যে নিজের গায়ের চাদরও এই সাহাবীর জন্য বিছিয়ে দিতেন। সুবহানাল্লাহ বলেন।